দুপুরের সংবাদে আপনাকে স্বাগতম। প্রথমে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম।
বিভিন্ন স্থানে মাধ্যমিকের শিক্ষকদের আন্দোলনের কারণে স্থগিত হওয়া বার্ষিক পরীক্ষার একটি আজ শুক্রবার সাপ্তাহিক ছুটির দিনে নেওয়া হয়েছে। একাডেমিক ক্ষতি পুষিয়ে নিতে বিশেষ ব্যবস্থায় আজকের এই পরীক্ষার আয়োজন করে কর্তৃপক্ষ। সকাল থেকে চট্টগ্রাম, খুলনা, হবিগঞ্জের বিভিন্ন স্কুলে শুরু হয় পরীক্ষা। রাজশাহী নগরীতে প্রাচীন একটি রাজবাড়ি নিলামে বিক্রি করা হয়েছে মাত্র দেড় লাখ টাকায়। কিনে নেওয়ার পর ঐতিহাসিক এই রাজবাড়িটি ভেঙেও ফেলা হয়েছে। এতে ক্ষোভ প্রকাশ করেছেন ইতিহাসবিদরা। তারা বলছেন, প্রত্নতাত্ত্বিক মূল্য যাচাই না করেই ঐতিহাসিক এই রাজবাড়িটি ভেঙে ফেলা উচিত হয়নি। জেলা প্রশাসন বলছে, এটি অর্পিত সম্পত্তি, তারপরও কাজ বন্ধ রাখতে আপাতত নির্দেশ দিয়ে প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরকে করণীয় জানতে চিঠি দেওয়া হয়েছে। ব্রাহ্মণবাড়িয়ায় পঞ্চাশ বছর ধরে গান গেয়ে সংসার চালাচ্ছে এক অন্ধ পরিবার। হঠাৎই বাধা আর হুমকির মুখে মঞ্চে ওঠাই বন্ধ হয়ে গিয়েছিল। টানা ছয় দিন ভয় ও আতঙ্কে দিন কাটে পরিবারটি। অবশেষে প্রশাসন ও স্থানীয় রাজনৈতিক নেতাদের আশ্বাসে আবারও মুক্ত মঞ্চে গান গাওয়া শুরু করেন তারা। সম্প্রতি পশুর প্রতি নির্মমতার প্রতিচ্ছবি দেখেছে দেশবাসী। এর বিপরীতে গোপালগঞ্জের কোটালী পাড়ায় এক তরুণ তৈরি করেছেন অনন্য দৃষ্টান্ত। মানুষ যেখানে বেওয়ারিশ কুকুর দেখলে পাশ কাটিয়ে চলে যায়, সেখানে জি এম রনি নামের এক যুবক প্রায় ত্রিশটি কুকুরকে প্রতিদিন তিন বেলা খাবার খাওয়ান। শুরুতে পরিবারের সমর্থন না থাকলেও এখন তারাই রনির সবচেয়ে বড় শক্তি।
এবার শুনবেন বিস্তারিত।
সাপ্তাহিক ছুটির দিন হলো হবিগঞ্জের যে প্রধান যেটি মাধ্যমিক স্কুল হবিগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয়, সেই পরীক্ষা নেওয়া হয়েছে এবং আজকে অন্তত পাঁচটি শ্রেণীর শিক্ষার্থীদের পরীক্ষা নেওয়া হয়েছে এবং তারা যেটি বলছেন সকাল সাড়ে নটা থেকে পরীক্ষা শুরু হয়েছিল, কিছুক্ষণ আগে সাড়ে বারোটায় তাদের পরীক্ষা শেষ হলো। আসলে পরীক্ষা নিয়ে অভিভাবকরা যেটি বলছেন যে মাধ্যমিক শিক্ষকদের যে আন্দোলন, তাদেরকে নবম গ্রেডে দিয়ে বিসিএস ক্যাডারভুক্ত করা সহ যে চার দফা দাবি, এই দাবির কারণে গত রবি এবং সোমবার তারা কর্মবিরতি পালন করেন এবং তাদের এই কর্মবিরতির কারণে পরীক্ষার উদ্যোগ গ্রহণ করেন। এটি নিয়ে আসলে অভিভাবকদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া রয়েছে। কেউ কেউ বলছেন যে পরীক্ষাটি দ্রুত শেষ করা প্রয়োজন, এজন্য শুক্র শনিবার পরীক্ষা নেওয়া হয়েছে, এটি তারা স্বাভাবিকভাবে দেখছেন। কিন্তু যেটি বড় সমস্যা হয়েছে ছাত্রদের প্রস্তুতির যে বিষয়টি, সেটি আসলে যথাযথভাবে নেওয়া যায়নি। তারা যেটি বলছেন যে তাদের যে মানসিক প্রস্তুতির বিষয় ছিল, তারা যে প্রস্তুতি নিয়েছিলেন বার্ষিক পরীক্ষা, সেটি তারা সেই অনুযায়ী তারা দিতে পারেন। বলছেন যে শিক্ষকদের এই সময়ে বার্ষিক পরীক্ষার চূড়ান্ত সময়ে এই ধরনের আন্দোলনে গিয়ে যাওয়ার যে বিষয়টি, সেটি তারা আসলে অনেকেই সেটি পছন্দ করছেন না। তারা যেটি বলছেন যে আন্দোলনটি অন্য সময়েও করা যেত, কিন্তু শিক্ষার্থীদের জিম্মি করে এ ধরনের আন্দোলন তারা ভবিষ্যতে হোক এটি তারা চান না। তারা যে বিষয়টি বলছেন যে তাদের ডিসেম্বর মাসে প্রত্যেকেরই আসলে অনেকগুলো পরিকল্পনা থাকে, যেহেতু বছর শেষ, শিক্ষাবর্ষ শেষ, বিভিন্ন জায়গায় আসলে বেড়ানোরও বিভিন্ন পরিকল্পনা থাকে। একই সাথে আজ যেহেতু শুক্রবার, শুক্রবারেও অনেকে সাপ্তাহিক বিভিন্ন কাজকর্ম থাকে, এই সবগুলোই আসলে ক্ষতিগ্রস্ত হয়েছে। সবকিছু মিলিয়ে তাদের যেটি বক্তব্য যে শিক্ষার্থীদের জিম্মি করে শিক্ষকদের যে আন্দোলন, এই আন্দোলন কোনোভাবেই তারা মেনে নিতে পারছেন না এবং তারা যেটি বলছেন ভবিষ্যতে যেন এই ধরনের কর্মসূচি কোনোভাবেই আর নেওয়া না হয়।
প্রাচীন এই বাড়িটি ভেঙে গুঁড়িয়ে দেওয়ার পরে এক নজর দেখতে এসেছেন এলাকাবাসী। রাজশাহী মহানগরীর সিপাহীপাড়া এলাকায় পনেরো কাঠার ওপরে এই বাড়িটি বানিয়েছিলেন দীঘাপতিয়া রাজা হেমেন্দ্র কুমার রায়ের ছেলে সন্দীপ কুমার রায়। আর জনশ্রুতি রয়েছে মহারানী হেমন্ত কুমারী পুঠিয়া রাজবাড়ি থেকে রাজশাহী এলে এই বাড়িতেই থাকতেন। নাগলিঙ্গম ফুলের গাছটির পাশে প্রাচীন এই বাড়িটির কালের সাক্ষী হয়েছিল দীর্ঘ সময়। সম্প্রতি মাত্র দেড় লাখ টাকায় নিলামে বিক্রির পর ভেঙে ফেলা হয়েছে সেই রাজবাড়িটি।
একটা প্রাচীন নিদর্শন ছিল, এটা একটা ঐতিহ্য ছিল বাংলাদেশের। তো তো আমাদের অবশ্যই খারাপ লাগছে যে বিষয়টা দেখে।
পুরোনো বাড়িগুলো যদি ভেঙে ফেলে, আমাদের রাজশাহীর যে প্রজন্মগুলো আসছে তারা রাজশাহীর ইতিহাসটা কত কতটুকু বুঝতে পারবে।
ইতিহাসবিদরা বলছেন, বাড়িটি সংস্কার করে সংরক্ষণের উদ্যোগ না করে এভাবে ভেঙে ফেলার মাধ্যমে একটি প্রত্নতাত্ত্বিক নিদর্শন হারিয়ে গেল।
প্রশাসনের উচিত ছিল যে বাড়িটি সংস্কার করে সংরক্ষণের উদ্যোগ গ্রহণ করা। এইভাবে যদি রাজশাহী শহরের সমস্ত পুরাতন স্থাপনা এবং যে পুরাতন ভবন যেগুলি আছে সেগুলো যদি একে একে নষ্ট হয়ে যায়, সতেরোশো বাহাত্তর সালে তখন রাজশাহী জেলা সৃষ্টি হয়েছিল, তার যে একটা ইতিহাস ঐতিহ্য সেটি কিন্তু ধীরে ধীরে মুছে যাবে।
আমরা যেটা দেখতে পেলাম পাঁচ ছয়টা সুড়ঙ্গ দেখা যাচ্ছে ঘরের নিচে। তো আমি আমার ক্ষুদ্র জ্ঞানে যেটা মনে করছি যে এটা একটা আসলে ভেন্টিলেশনেরই একটা অংশ।
জেলা প্রশাসন বলছে এটি একটি অর্পিত সম্পত্তি। তবে রাজবাড়ির বিষয়টি জানার পর তারা এখন কাজ বন্ধ রাখতে নির্দেশ দিয়েছেন। প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরকে চিঠি দেওয়া হয়েছে সরজমিনে আসার জন্য।
আমরা প্রত্নতত্ত্ব অধিদপ্তরকে এই বিষয়টি ইতিমধ্যে মৌখিকভাবে জানিয়েছি। তারা এসে পরীক্ষা নিরীক্ষা করে যদি এই স্থানটির কোনো প্রত্নতাত্ত্বিক ভ্যালু থাকে, তাহলে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের আওতাভুক্ত যেভাবে এটাকে সংরক্ষণ করা যায় সেভাবে আমরা ব্যবস্থা নেব।
রাজপরিবার চলে যাওয়ার পর এই বাড়িটি খালি পড়েছিল। স্বাধীনতার পর ভাষা সংগ্রামী মনোয়ারা রহমানকে বাড়িটি ইজারা দেয় সরকার। এই বাড়িতেই তিনি নারীদের কুটির শিল্প প্রতিষ্ঠান নামের একটি সংগঠন চালাতেন। দুই হাজার নয় সালে মনোয়ারা রহমান মারা যাওয়ার পর বাড়িটি পরিত্যক্ত হয়ে যায়।
পাঁচ দশক ধরে গান গেয়েই চলত হেলাল মিয়ার পরিবার। ব্রাহ্মণবাড়িয়া জেলা শহরের মুক্তমঞ্চে নয় ছেলে সন্তান নিয়ে প্রতিদিনই গান শোনাতেন পথচারীদের। তেরো সদস্যের পরিবারের নয় জনই দৃষ্টি প্রতিবন্ধী। ছোটবেলায় সঙ্গীতের তালিম নেয়ার পর থেকেই হাটবাজারে গান গাইতেন হেলাল মিয়া। পরবর্তীতে সন্তানদেরও গান শেখান নিজেই। অন্ধ হওয়ায় ভিক্ষাবৃত্তি বেছে না নিয়ে গান গেয়েই রোজগার করে থাকেন। দীর্ঘদিন নির্ঝঞ্ঝাটভাবে গান গাইলেও কখনো বাধার সম্মুখীন হতে হয়নি। তবে গত ছাব্বিশ নভেম্বর হঠাৎই আসে নিষেধাজ্ঞা। বাউল শিল্পী আবুল সরকারের শাস্তির দাবিতে সেদিন মিছিল বের করে একটি পক্ষ। মুক্তমঞ্চে মিছিলটি পৌঁছালে কয়েকজন মিলে হেলাল ও তার পরিবারকে গান গাইতে বাধা দেন।
কইছে যে গান Awami League হোক আর বিএনপি হোক আর জাতীয় পার্টি হোক, কোনো পার্টি এ মাঠে গান চলবে না। যদি কোনো পার্টির গান এ মাঠে দেওয়া হবে না, আপনি দশ মিনিটের ভিতরে ওইটা জানি হানতে, নাইলে কোনো মিটি বাংসুর হইলে আমাকে দুষতে পারবেন না।
আমার মনের ভিতরে একটা একটা বই হামাইছে, আমরা পাশে তো কেউ নাই। আজকে যদি আজকে আল্লাহ যদি নয়ন খুলে দিত তাহলে আমরা কোনো বই বিকতে থাকতো নইলে। এখন দর্শক আসিল, দর্শকও বই ভাইয়া চলে গেছে।
আমরা তো এটা ছাড়া কোনো কাজ কর্ম কর্ম করতে পারি না, আমাদের এটা কইরা চলে। কোন আপনারা এটা বাদ দেন, এটা বাদ দিয়ে বাড়ি বাড়ি গিয়ে হাত পাতেন, ভিক্ষা করেন।
এরপর টানা ছয় দিন ভয় আতঙ্কে আর মুক্তমঞ্চে যাওয়া হয়নি পরিবারটির। উপার্জনের পথ না থাকায় বিপাকে পড়েন। এরই মধ্যে বিষয়টি জানাজানি হলে হেলাল মিয়ার পরিবারের পাশে দাঁড়ায় উপজেলা নির্বাহী কর্মকর্তা, জেলার বিভিন্ন সাংস্কৃতিক সংগঠন ও রাজনৈতিক নেতারা।
তা চলতে পারে গান গায়ে তাকে ভিক্ষার মধ্যে আমরা যদি ধাক্কায় পাঠাই, সারা বাংলাদেশের মানবতাবাদী যারা আছে তারা এদের পক্ষে আগে আসবে।
আমরা প্রশাসন চেষ্টা করব তাদেরকে কিভাবে তাদের পাশে দাঁড়ানো যায়। আমরা চাই যে তারা সুস্থ থাকুক, ভালো থাকুক এবং আমাদের গান বাজনার মাধ্যমে যেন তারা সুন্দরভাবে জীবন নির্বাহ করতে পারে সেই পরিবেশটা আমরা সৃষ্টি করতে পারি, সেজন্য আমরা বদ্ধপরিকর।
প্রশাসনের আশ্বাসে সাহস সঞ্চয় করে আবারও মুক্তমঞ্চে গান গাওয়া শুরু করেছে পরিবারটি।
বাংলাদেশ, এই সাপরানের বাংলাদেশ, রহম করো আল্লাহ।
পাবনায় সম্প্রতি কুকুর ছানার সাথে নির্মমতার ঘটনায় হতবাক হয়ে পড়ে দেশের মানুষ। আটটা কুকুর ছানাকে বস্তাবন্দি করে পানিতে চুবিয়ে হত্যা করা হয়। অভিযুক্ত নারীকে গ্রেফতারও করে পুলিশ। সেই ঘটনার বিপরীত চিত্র দেখা যায় গোপালগঞ্জের কোটালীপাড়ায়। এ যেন নিষ্ঠুরতার মাঝে মানবিকতার নীরব শান্ত প্রতিবাদ। ঘাঘর বাজারে প্রতিদিন তিন বেলা খাবার নিয়ে পঁচিশ থেকে ত্রিশটি কুকুরের মাঝেই সময় কাটান জি এম রনি। পেশায় মোবাইল মেকানিক, কিন্তু হৃদয়ে জায়গা শুধু অবলা প্রাণীদের জন্য। করোনাকালীন লকডাউনে যখন বাজার, হোটেল সব বন্ধ হয়ে যায়, খাদ্যের অভাবে জীবন মৃত্যুর লড়াইয়ে পড়ে কুকুরগুলো। ঠিক তখনই নিজের বাড়িতে রান্না করে খাবার পৌঁছে দিতে শুরু করেন রনি।
প্রথম কয়েকটা দোকান থেকে একটা রুটি কিনে দেওয়া শুরু করলাম। এরপর থেকেই ভালো লাগা যে কিভাবে করা যায়। এরপর থেকে সংখ্যায় বাড়তে থাকে। আসলে এরপর থেকে আমি বাড়িতে ভাত রান্না করে নিয়ে আসার চেষ্টা করি, কারণ রুটি তো কিনে আসলে আমি আমার তো স্বল্প ইনকামে আমি পারতেছিলাম না। আমি আগে ওদের খাওয়াই, তারপরে আমি নিজে খাই। আমি ওদের অভুক্ত রেখে আমি আসলে আমার খেতে পারি না।
প্রথম দিকে পরিবারে কিছুটা আপত্তি থাকলেও এখন তারাই রনির সবচেয়ে বড় শক্তি। প্রতিদিন আলাদা করে কুকুরগুলোর জন্য ভাত রান্না করেন রনির স্ত্রী। স্বজনদের অনেকেই এখন যুক্ত হয়েছেন এই মানবিক কাজে।
যত বেয়ারিশ কুকুর আছে সবগুলিরই সে সবসময় খাবার দেওয়ার চেষ্টা করে। তারপরে অসুস্থ থাকলে সেইগুলির চিকিৎসা দেওয়ার জন্য সে ডাক্তারের কাছ থেকে পরামর্শ নিয়ে ওষুধ দেয়।
আমরা প্রথমে উপহাস করছি, কিন্তু পরে কিন্তু দেখতেছি যে না, এটা তো অনেক ভালো কাজ।
আমরা অনুপ্রাণিত হই যে ভাইয়ের কাছ থেকে কিছু শিখতে।
মানুষের প্রতি ভালোবাসা যেমন মানবিকতা, তেমনি প্রাণীর প্রতিও ভালোবাসা সেই মানবতারই অবিচ্ছেদ্য অংশ। রনির উদ্যোগ হয়তো বদলে দিতে পারে অনেকের মনোভাব, বলছেন স্থানীয়রা।